আসসালামু আলাইকুম। আপনারা জানেন লস অ্যাঞ্জেলেসে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলে পড়ছে শহরটি। এই দাবানলের সূত্রপাত শুরু হয় আপনার গত মঙ্গলবারে। লস অ্যাঞ্জেলেসকে দেখলে মনে হয় এখানে কেউ কেউ পারমাণবিক বোমা ফেলেছে। তার প্রায় 2 লক্ষ বাসিন্দাকে সরিয়ে ফেলা হয়েছে এখান থেকে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। অনেকে বিভিন্ন কমেন্ট করছেন আল্লাহর আজাব, আল্লাহ আজাব পড়েছে তাদের উপর। যদি আল্লাহর আজাব হয়েও থাকে, তাকে আমরা ভয় করছি আল্লাহর আজাবকে? আমরা কি ভুলে গেছি তাদের যেমন এই আজাব ভয়াবহ পাকড়াও করছে, আমরাও কি, আমরা বাংলাদেশে যারা আছি, বাংলা ঢাকাতে যারা আছি, তারা কি, আমরা কি আল্লাহর আজাব থেকে মুক্ত হয়ে গেছি? আমরা কি আল্লাহর আজাব থেকে কি বেশি দূরে আছি? এই যে কিছুদিন আগেই তো সবাই মিলে 31st উদযাপন করলেন, ভুলে গেছেন? যারা এই নাফরমানি কাজ করেছেন তারাও আজকে কমেন্ট করে বলছেন যে আল্লাহর আজাব পড়েছে তাদের ওইখানে লস অ্যাঞ্জেলেসে আল্লাহর আজাব পড়েছে। যারা এই নাফরমানি কাজ করেছেন তারাও আজকে কমেন্ট করে বলছেন যে ওইখানে আল্লাহর আজাব আসছে। আপনারা কি আল্লাহর আজাব বুঝেন? আল্লাহকে কি ভয় করেন? কিছুদিন আগেই তো আপনারা নাফরমানি কাজ করেছেন, আবার সামনে আসছে খুব শীঘ্রই ভ্যালেন্টাইন ডে দিন। গত বছর ভ্যালেন্টাইন ডে দিন আপনারা কি করেছেন আপনারা ভুলে গেছেন? এরপরে কিছুদিন পরে আসতেছে পয়লা বৈশাখ, পয়লা ফাল্গুন। গত বছর পয়লা বৈশাখ ফাল্গুন মাসে আপনারা কি করেছেন ভুলে গেছেন? আপনারা ধরে নেন লস অ্যাঞ্জেলেসে হলিউড একটা পাপের শহর, সব ধরনের পাপ হয় সেখানে। এটা যখন বুঝতে পারছেন, আর বাংলাদেশিরা যারা আছি বা ঢাকাবাসীরা যারা আছে, আমরা কি পাপমুক্ত? আমাদের এলাকা, আমাদের শহরটা কি একদম পবিত্র স্থান হয়ে গেছে? তাদের যে আজাব এসেছে তাদের থেকে কি আমাদের আজাব অনেক দূরে আছে? তারা নাফরমানি করে, তাদের উপর আজাব আসছে, আমরা কি নাফরমানি করছি না? তাদের আজাব চলে আসছে, আমাদের আজাব তো এখনো বাকি আছে। যেভাবে আমরা নাফরমানি কাজ করে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দাবানলের কি অবস্থা শহরটা। তাহলে কি আমাদেরও কোনো ধরনের আজাব আসতে পারে না? দাবানল যে আসবে এরকম না, যে কোনো আজাব দিয়ে আল্লাহ তাআলা আমাদের ধ্বংস করতে পারে, যদি আমরা আল্লাহ তাআলাকে ভয় না করি। আমরা আল্লাহ তাআলার পথে চলে আল্লাহ নাফরমানি কাজ বন্ধ করি, লাগবে যে কোনো সময় আমাদেরও চলে আসবে আজাব, আমরা বুঝতেও পারবো না। আমরা অন্যজনের আজাব দেখছি, সমালোচনা করছি, কিন্তু তা থেকে আমরা শিক্ষা নিচ্ছি না। আমরা তো তাদের অনুসরণ করি, অনুকরণ করি, তারা তো এখন আজাবে ভুগছে। তাহলে তো আমাদেরও কিছু আজাব বাকি আছে, আজাবের কিছু প্রাপ্য আমরা।
طويل الشوق يبقى في اغترابي، فقير في الحياة.
من الصحاب، ومن يأمنك يا دنيا الدواهي، تدوسين المصاحب في التراب، وأعجب من مريدك وهو يدري بأنك في الورى أم العجاب، ولولا أن لي معنى جميلا لبعت المكث فيها بالذهاب.